হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি মামুন, নতুন একটি সকালে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা মতন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আর আশা করি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার পাশে থাকবে। প্লিজ তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়ার যে আমার ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি অবশ্য করে আমার পাশে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি জানো তো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে সমস্ত কাজকর্ম থাকে তো সেগুলোকে আমি সেরে নিয়েছি। আর এইদিকে দেখো আমার প্রাইভেটের ছাত্র চলে এসেছে। তো এখন আমি প্রাইভেট পড়াতে বসে পড়েছি। জানো তো প্রাইভেট পড়াতে যা কষ্ট হয়, এদিকে প্রাইভেট পড়ানো আর এদিকে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, আর্টে যাওয়া, এত যে আমার সমস্যা হয় তো আর কী বলবো তোমাদেরকে বলো। আমাদের মতো গরিব মানুষের জীবনে আর কী আছে বলো কষ্ট ছাড়া। তো কষ্ট করেই আমাদেরকে চলতে হয় আর কষ্ট করেই আমাদেরকে কাজকর্মও করতে হয়। আর বরের যতটুকু ইনকাম, এতটুকু ইনকামে কী হয় বলো। তো সেজন্য আমিও বরকে একটু হেল্প করার জন্য এদিকে টুকিটাকি যাই পারি তাই করি। তো এদিকে আমি প্রাইভেটটাও পড়াই, যাই পয়সা আসে না কেন আমার ছেলের কিছু না কিছু একটা জিনিসের পয়সা হয়ে যায়। তো সেই জন্যে আমি কিন্তু কষ্ট হলেও টিউশনটা করাই। আর দেখো এইদিকে আমার একটা ছেলে হয়েছে, বই নিয়ে বসতেই চায় না জানো তো। আগে না খুব সুন্দর বই নিয়ে বসতো, আমি যাই বলতাম তাই বলতো। এখন পুরা দুষ্টুমি শিখে গেছে, পড়াশোনার কোনো নামই নেই জানো তো। তো ওকে আমি লিখতে বলতেছি, ও লিখবে না। আর আমার ছাত্রগুলো দেখো ওইদিকে কত সুন্দর পড়তেছে। তো ওকে আমি হাত ধরিয়ে ধরিয়ে একটু লেখা ঘুরিয়ে দিচ্ছি, তবুও জানি ওর একদম অস্বস্তি বোধ হচ্ছে। প্রাইভেট পড়া কমপ্লিট করে এখন আমি চলে আসলাম ঘরে। তো ঘরে এসে ভাবলাম যে ঘরটাকেও আজকে একটু গুছিয়ে নেবো। জানো তো ঘরটাও না একদম অগোছালো হয়ে রয়েছে। আর মাটির ঘর জানোই তো, মাটির ঘরে যে এত ধুলোবালু নোংরা হয় তো আর কি বলবো বলো তোমাদেরকে। যাদের যাদের এই মাটির ঘর আছে তো তারা তারাই শুধুমাত্র মাটির ঘরে কষ্টটা বুঝবে। আর র্যাকটা যে এত নোংরা হয়েছে তো আর কি বলবো। সেজন্য ওই র্যাকের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলোকে আমি নিচে একটা পাটি বিছায়ে রেখে দিলাম। আর র্যাকটাকে পরিষ্কার করে ঝেড়ে জিনিসগুলোকে মুছে আমি র্যাকে গুছিয়ে রেখে দেবো। আর দেখো এইদিকে ছেলেও দুষ্টামি শুরু করে দিয়েছে, কীরকম নাচা ঝাপা শুরু করেছে তোমরা দেখতেই পারতেছো। তো চলো র্যাকটাকে আমি ভালো করে গুছিয়ে নিই।
এখন আমার র্যাক গোছানো কমপ্লিট। তো দেখো বন্ধুরা, র্যাকটাকে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি গোলাপের টবটাকে রেখে দিলাম। তো কেমন হয়েছে আমার র্যাকটাকে গোছানো? আর এইদিকে দেখো, আমার মেকআপের যে সমস্ত জিনিসপত্র থাকে, তো সেগুলো কিন্তু আমি এই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখি। তো সেগুলোকেও একটু গুছিয়ে আমি শোকেসের মধ্যে ভালো করে রেখে দিলাম। আজকে সকাল সকাল আকাশটা একটু মেঘলা মেঘলা টাইপের করেছে, তো ভাবলাম আজকে হয়তো একটু ঠান্ডা ঠান্ডা হবে দিনটা। কই আর ঠান্ডা বলো, এখন যা রৌদ্র উঠেছে, তো আর কি বলবো, এত রৌদ্রুর মধ্যেও কিন্তু ফুল এনার্জি নিয়ে আমি কাজগুলোকে করতেছি। তো এইদিকে দেখো, মানি প্লান্ট গাছগুলোকে যে আমি ছেলের বইয়ের টেবিলটাতে রাখি, টেবিলটা কিন্তু ধুলোবালু পড়ে নোংরা হয়েছে। তো সেজন্য মানি প্লান্ট গাছগুলো একটু নিচে নামিয়ে টেবিলটাকে আমি পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আর মানি প্লান্ট গাছগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর জানো তো, মানি প্লান্ট গাছগুলোতে না আমি দুদিন থেকে জল দিই না, কারণ আমি যেইখান থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম, তো সেইখানে দাদাটা আমাকে বলেছিল মাটিটা যদি ভেজানো থাকে তো জল দিতে না করেছে। তো দেখি আজকে মাটিটা একদম শুকিয়ে গেছে, তো সেই জন্যই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। আর এখন চলে আসলাম বারান্দায়। বারান্দায় যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতেও একটু জল দিতে। তো এখন চলে আসলাম কলপাড়ে, কালকে যে বেড কভারটাকে উঠিয়ে রেখেছিলাম তো সেটাকে ধুতে। তো এখন বেড কভারটাকে ধুয়ে আমি চলে যাব রান্নাঘরে রান্না বসাতে, কারণ খিদা লেগে গেছে প্রচুর, আমারও খিদে লেগেছে, ছেলেরও খিদে লেগেছে। তো এখন রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আর এক চুলায় আমি বসিয়ে দিয়েছি ডালটা। তো ভাত আর ডালটা হতে থাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি ছেলেকে নিয়ে চলে আসলাম আর্ট ক্লাসে। ছেলের আর্ট আছে তো সেজন্যই। তো দেখো এদিকে ছেলে বসে বসে কত সুন্দর আর্ট করতেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু একটা লাইক করে দিও। আর যারা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছো তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের নতুন কোনো এক ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা।